সংখ্যাতত্ত্ব হিসেবে আর অক্ষরটির মান হয় সংখ্যা দুই, আর এই দুই সংখ্যার অধিপতি গ্রহ হয়ে থাকে চন্দ্রমা। যে চন্দ্রমা কিন্তু আমাদের সৌরমণ্ডলের নটি গ্রহের মধ্যে সব থেকে কম সময় এক জায়গায় থাকে। অর্থাৎ এই চন্দ্রমাকে কিন্তু আমরা খুব বেশি সময় একটা জায়গাতে স্থির থাকতে দেখি না। প্রত্যেক দুই থেকে আড়াই দিন অন্তর কিন্তু চন্দ্রমা রাশি পরিবর্তন করে। তাই আর দিয়ে যাদের নামের শুরু হয় সেই ধরনের ব্যক্তিদের জীবনে উত্থান পতন কিন্তু লেগেই থাকে। আপনাদের মন কিন্তু অত্যন্ত চঞ্চল থাকে, এই আপনাদের মন ভালো, আবার এই আপনাদের মন খারাপ। একটুতেই যেমন আপনারা খুশি হয়ে যান, আবার একটুতেই একটা দুঃখী হয়ে যাওয়ার প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। আপনারা অত্যন্ত ইমোশনাল প্রকৃতির হয়ে থাকেন, আবেগপূর্ণ একটা মেন্টালিটি কিন্তু আপনাদের মধ্যে থাকে। সকলকে নিয়ে থাকতে আপনারা পছন্দ করেন, সকলকে ভালোবাসতে পছন্দ করেন, সকলের সাথে মিলেমিশে চলতে কিন্তু আপনারা পছন্দ করেন, সেটা পরিবার হোক বা কর্মের জায়গা হোক, উভয় ক্ষেত্রেই। কিন্তু অন্যধারে অন্যদিকে কি হয়, আপনাদের মনের মধ্যে যে চাঞ্চল্যতা সেটা কিন্তু প্রবল মাত্রায় থাকলেও বাইরে থেকে কিন্তু আপনারা অত্যন্ত শান্ত। আপনারা কিন্তু বাইরে থেকে কখনো কাউকে প্রকাশ করে দেখান না যে আপনারা কতটা চঞ্চল বা আপনাদের মধ্যেও কতটা শৈশব রয়েছে। এটা কিন্তু আপনাদেরকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না।